কোথায় দেব আপনার বসিবার আসন? ঘরে দরজা নাই গো মোদে, ঝিন্ন চোপের কুটির মোদে কি রাজন গো, কোথায় দেব আপনার বসিবার আসন? অন্ন জলম নাই গো ঘরে, পারবো না গো ভজন করতে কি রাজন গো, কোথায় দেব আপনার বসিবার আসন?
শোনো সত্যবতী, আমাদেরকে ভোজন করাতে হবে না, শুধু তোমাদের বারান্দায় একটা শয্যা পেতে দাও। আজকের রাতটা বা তোমার ওই বারান্দায় কাটিয়েই আগামীকাল প্রত্যুষে আমি রাজধানীতে যাত্রা করব।
ঠিক আছে, আমি তাই করছি।
সত্যবতী।
মন্ত্রীবর, আপনার সমস্ত সৈন্য সামন্ত নিয়ে ওই বৃক্ষতলায় বিশ্রাম করুন।
মহারাজ। ঠিক আছে মহারাজ, আমি সমস্ত সমর্থন না দিয়েই আমি ভিক্ষুকতা লইবে।
মহারাজ, তাহলে আমিও চলে যাব।
না, আপনি আমার সাথেই থাকবেন।
এই নিন মহারাজ।
ঠিক আছে মহারাজ।
আসুন
হরি বল।
সত্যবান, সত্যবতী, তোমরা আবার নিদ্রা যাও।
হুজুর।
ঠিক আছে, যাব না, চলুন স্বামী।
ঠিক আছে সত্যবতী।
মহারাজ শুয়ে পড়ুন, শুয়ে পড়ুন মহারাজ।
গোসাইজি,
মহারাজ,
বিলম্ব না করে শুয়ে পড়ুন।
মহারাজ আমি বলছিলাম কি, পেটটাই মাত্র সার। মহারাজ, কিছু খাওয়ার ব্যবস্থা করা।
গোসাইজি, ওরা তো পূর্বেই বলেছে ভোজন করাতে পারবে না, তাই বলছি শুয়ে পড়ুন, যান।
মহারাজ ঠিক আছে, ঠিক আছে, আপনি ঠিক আছে মহারাজ।
লিখো লেখি তোমার বাক্যে, শুনো শিশু গর্ভে থেকে, লিখন লিখি তোমার ভাগ্যে। লিখন লিখি তোমার ভাগ্যে, শিশুকালে কষ্ট পাবি, শিশুকালে কষ্ট পাবি, সাগর জলে ভেসে যাবি, সাগর জলে ভেসে যাবে, দিবর গণে তোমায় পাবে, দিবর গণে তোমায় পেয়ে অজয় রাজার কাছে বিক্রি করবে, রাজার কাছে বিক্রি করবে, দিনে দিনে বড় হবে, দিনে দিনে বড় হয়ে রাজকন্যাকে বিয়ে করবি, কন্যাকে বিয়ে করে সেই দেশেরই রাজা হবে, রাজকন্যাকে বিয়ে করে ওরে সেই দেশেরই রাজা হবে। ওই রাজকন্যাকে বিয়ে করে বিশ বছরের বয়স হবে। ওরে বিশ বছরে বয়স হয়ে এই রাজাকে নিধন করবে।